প্রকৃতি মা সেজেছেন এক নতুন সজীবতায়। সন্ধ্যার আকাশটা ছিল খুবই ঘোলাটে, মেঘে পরিপূর্ণ। হ্যাঁ, রাতে ঘুমিয়েছিলাম, কিছুই বুঝতে পারিনি। ঘুম থেকে উঠে দেখি প্রকৃতি মা ভিজে একদম সিক্ত হয়ে আছেন। আর আমিও চলে আসলাম থানকুনি পাতার খুঁজে। একটা একটা করে থানকুনি পাতা কুড়িয়ে চলে আসলাম টিউবওয়েল পাড়ে। থানকুনি পাতাগুলানকে প্রতিদিনের মতোই ধুয়ে মুখের ভিতর পুড়ে দিতে হবে, তারপর খেয়ে নিব এক গ্লাস জল। শুরু হয়ে যাবে আমার সকালবেলাটা। এটা হচ্ছে আমার বাবার হুকা, আর এদিকে গাছে কাঁঠাল। হ্যাঁ, চারপাশে আম কাঁঠালের মুহুর্মুহু গন্ধ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে জামাই ষষ্ঠীর। ফুলগুলান জানি গাছে আগে থেকে সেজে শুভেচ্ছা জানাচ্ছে জামাই বরণের জন্য। গাছে গাছে ফুলগুলানকে অপরূপ সৌন্দর্য লাগছে। ভীষণ মনটা ভালো হয়ে গেল সকালের ফুলগুলান দেখে। সদ্য ফুটা ফুল কার না ভালো লাগে বলুন, আপনাদের ভালো লাগে তো? আর এদিকে আমার মিহিরের গোয়ালঘরটা, এই যে কামিনী গাছের নিচে একাই একাকিত্বে ভুগছে। আর এদিকে দেখেন আমার বাবা, অনেক বেশি বৃষ্টি হয়েছে, প্রায় ভারী বৃষ্টি বলা যায়। কারণ হচ্ছে গিয়ে জমির মাটিগুলান একদম দেবে দেবে আছে। তো বাবা চলে আসছেন ওনার গাছের সাথে সখ্যতা করতে। এগুলাই যে বাবার প্রাণ, এগুলার সাথে বাবার প্রাণের সম্পর্ক, কারণ এরাই যে বাবাকে বাবার গৃহ পরিচালনার কাজে সহায়তা করে থাকে। তো অনেকগুলান গাছ বৃষ্টির কারণে, মানে গণবৃষ্টির কারণে চাটনি পাতার গাছ আর কি উপড়ে গেছে জ্বর শুদ্ধ। তো বাবা ওইগুলানকে বেছে বেছে আলাদা করছেন, আর কিছু গাছে বাড়ন্ত ফুল ওইগুলানকে ছিঁড়ে ছিঁড়ে দূরে ফেলে দিচ্ছেন। এটা আমার বাবার প্রতিদিনের কাজ। তবে বৃষ্টি হলে মনের ভিতরটা বর্ষাকালে আটকে উঠে আমাদের, কারণ হচ্ছে বাবার এই শখের জমিগুলান তলিয়ে যাবে ছয় মাসের পানির নিচে। হ্যাঁ, আমার বাবা কোনো সরকারি চাকরিজীবী নন, এই একমাত্র ইনকামের পথই হচ্ছে ওনার সবজি চাষ। সেই সবজিগুলানের খেতি চলে যাবে পানির নিচে। তো দেখেন সব কিছুতেই জানি কেমন একটা নীরবতা। তো আমিও এই সুযোগটাকে হাতছাড়া করলাম না। সকালের এই স্নিগ্ধতায় বসে গেলাম আমার মিহিরের জন্য বানানো আমের আমের আচার নিয়ে। আমার মিহিরটা আমের আচার খেতে খুবই ভালোবাসে। তো পাকা পাকা টসটসে আম নিয়ে সামান্য পরিমাণ চিনি মিশিয়ে আমি একদম মিহিরের জন্য তৈরি করে ফেললাম আমের আচার। এটা আমার মিহির বেশ পছন্দ করবে, ওটা খেতেও অনেক টেস্ট পায়। তো আমার ছেলেটা জানি না টক মিষ্টি সবই ভালোবাসে, মাঝে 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 কোনো কিছুই খেতে চায় না। আমি ভীষণ ভালোবাসি ওকে কিছু বানিয়ে খাওয়াতে পারলে, আমার ভীষণ ভালো লাগা কাজ করে। তো সেই অনুভূতি থেকেই সকালের পড়াশোনা বাদ দিয়ে বসে গেলাম আচার কাটতে। যেহেতু এখন আর বৃষ্টি হচ্ছে না, তবে বৃষ্টির সম্ভাবনা আছে। আরেকটা বিষয় শুনে মনটা খুব আঁতকে উঠেছিল, কারণ হবে নাকি ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় হলে সবথেকে বেশি ক্ষতি বাড়িতে আমারই হবে, কারণ আমার প্রাইভেট পড়ানোর ঘরটা খুবই নড়মড়ে, এটা আর হয়তো থাকবে না, এটাই আমার অনুভূতি। যাই হোক, ঘূর্ণিঝড়ের পরবর্তী রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা দেখেন তো আমের আচারগুলান কেমন হয়েছে দেখতে, আমার তো ভীষণই ভালো লাগছিল। আর বাবু প্রথমে খেতে চাচ্ছিল না, জোর করে মুখে পুরে দেওয়ার পর এরপর থেকে বলল, মা আমি আরেকটা খাবো, আরেকটা খাবো, আমাকে আরেকটা দাও, আরেকটা দাও। তারপর আর এগুলান কয়দিন যাবে আমি জানি না। যাই হোক, ও খেলেই আমার তৃপ্তি, ও খেলেই আমার শান্তি। ওর জন্যই তো বানিয়েছি, একদিনে খাক আর দুদিনে খাক, সব আমার ছেলেই খাক। আর এদিকে দেখেন, বললাম না কাঁঠাল তার মিষ্টি গন্ধে সবাইকে ডাকছে। হুম, প্রথম ডাকটা না হয় অন্তুকেই দিল। হ্যাঁ, আজকে বাড়ির প্রথম ফল কাঁঠাল কাটা হবে। এই কাঁঠালটা একদম গাছের গোড়াতে ধরেছে এবং মাটির সাথে লেগে লেগে যাচ্ছিল। তো অন্তু বারবার বাবাকে বলছিল যে কাঁঠালটা পারবে কি না। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে আম পাড়ি, জাম পাড়ি আর কাঁঠাল পাড়ি সব কিছু বাবার অনুমতি নিয়েই করি আমরা। বাবা বললেই তারপর সেটা কার্যক্রম শুরু হয়ে যাবে। তো বাবার অনুমতি পেয়ে অন্তু চলে আসলো হাতে কাঁচি নিয়ে। অন্তুটাও না ভীষণ বোকা, আনলি তো আনলি, একটা কাঁচি আনলি, দা আনতে পারলি না। তো দেখেন ও কেমন করে কাঁঠালের বোটার মধ্যে গসছে আর গসছে, দা হলে কি এত কষ্ট হতো ওর? আসলে ও শুধু লম্বাই হচ্ছে, কিন্তু ওর বুদ্ধি হচ্ছে না। ভীষণ বোকা বলি আমি ওকে। আপনাদের কেমন লাগে অন্তুকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন অনেকক্ষণ ধরে কাঁঠালের ডালে পুছাচ্ছে, এরকম পুছাতে পুছাতে আমার টাইমটাই সে ওভার করে দিচ্ছে। ভীষণ বিরক্ত লাগছিল ওকে। যাই হোক, অবশেষে কাঁঠালটা গাছ থেকে আলাদা করতে পারলো। এবার কাঁঠালটাও নিয়ে আসছে বাবার কাছে। বাবা এটাকে পরখ করে দেখবেন পাকলো কিনা। বাবা আগেই বলেছেন দেখ দপাস দপাস শব্দ হয় কিনা। ও বললো জেঠু দপাস দপাস শব্দ হয়। তারপর বাবা বললেন কেটে ফেল। তারপরে বাবা আবার চেক করে নিলেন। তো কাঁঠালটা তো আমাদের পেটেই যাবে। বাবা বললেন এটাকে আরও একটু বোটাগুলা কেটে আলাদা করতে, কষটা বেরিয়ে যাবে। তো যাই হোক, এই কাজটা বাবাই করে দিলেন। আমার বাবা ভীষণ দক্ষ, সব কাজেই বাবার দক্ষতা, এটা দেখে আমার ভীষণ ভালো লাগে। আমার মাঝে মাঝে মনে হয় আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ। তে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বন্ধুরা অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিভাবে স্কুলে যাব জানি না। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু অনেক বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি পড়তেছে অনেক কিন্তু। তো কিছু করার নেই, এই বৃষ্টির মধ্যে স্কুলে চলে যেতে হবে, কারণ হচ্ছে ক্লাস টাইম নটা থেকে। আর এদিকে আমার মিহির সোনাটাকে, এই যে মিহিরটাকে রেখে এখন চলে যাব। মিহির, বৃষ্টি পড়তেছে বাবা, তুমি তাইকো মামার কাছে তাইকো, বুড়ির কাছে তাইকো, হ্যাঁ বুড়ির কাছে তাইকো, তুমি থাকবা। মাকে একটা আদর দাও, মাকে একটা আদর দিয়ে দাও।
এখন পর্যন্ত বাবু ভাত খায় নাই। বাবু ভাত খাবে নয়টা সাড়ে নয়টা দশটা হলে ভাত খায়, তাই না? তাহলে তুমি থাকো মামাদের সাথে থাকো, মা স্কুলে যায়, মা স্কুলে যায়।
নিয়ে যাও, আমি নিয়ে যাও,
আচ্ছা, তোমাকে নিয়ে গেছিলাম কালকে, কালকে তোমাকে নিয়ে গেছিলাম। দেখি স্যার মাকে মা,
নিয়ে যাও মা, নিয়ে যাও।
হ্যাঁ বাবু থাকো, একটু সময় থাকো, চলে আসবো বাবা, বৃষ্টির দিন চলে আসবো। কাশতেছে প্রচুর, ঠান্ডা লাগাও না।
মা, নিয়ে যাও।
কি এরকম ভাবে মাঝে মাঝে বায়না ধরে কি করার, কিছু করার নাই, ওকে রেখে চলে যেতে হবে আমাকে। হুম, যে সবাই থাকো, একসাথে খেলাধুলা করো। ভীষণ কষ্ট লাগে ওকে এভাবে রেখে চলে যেতে, কিন্তু কিছু করার নাই, ওকে রেখে চলে যেতে হবে। এটাই আমার ভাগ্য, এটাই আমার বাবুর ভাগ্য। ভীষণ বৃষ্টি হচ্ছে মুষলধারে, অনেক শব্দ, হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। কি করার, এই বৃষ্টির মধ্যেই পথ চলা শুরু হয়ে যাবে এখন আমার। তো চাটাটা হাতে নিয়ে নিলাম, আর এখন চলে যেতে হবে। সবাই আশীর্বাদ রাখবেন, কর্মক্ষেত্রে না গেলে তো নয়। একটা একটা করে এগিয়ে যাই, দেখি জীবনের শেষ গন্তব্য কোথায়। অনেক বৃষ্টি, খুব খারাপ একটা অবস্থা দিয়ে যাচ্ছি। তো একদম কাপড় চোপড় একদম ভিজে একাকার হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কাজে তো যেতেই হবে, তাই না? শত বাধা বিপদ পেরিয়ে কাজ তো করতেই হবে, কাজের উপরেই তো জীবন, তাই না বলেন? এই যে দেখেন আমার পায়ের অবস্থা, আর এই হচ্ছে রাস্তা। বাহিরের বৃষ্টির রিমঝিম শব্দ আর হাতে কড়া লিকার চা। বৃষ্টিটা খুব জমবে বেশ ভালো। বৃষ্টি হবে আর মাঠের গাছগুলান একদম জলে সিক্ত হয়ে থাকবে, আর এখানে কোনো খেলোয়াড় পার্টি আসবে না তা কি হয়? জীবনটা যেন একটা নৌকার মতোই, কোনো লক্ষ্য না থাকলে কোনো গন্তব্যেই পৌঁছানো যায় না। হ্যাঁ, আমার জীবনটা এখন ঠিক এই সাদা কাগজের ভেজা নৌকার মতোই হয়ে আছে। হ্যাঁ, ভাসমান পানিতে ভাসছি আমি, একদম টালমাল বেসামাল অবস্থা। যাই হোক, তারপরে অবশেষে চা মিষ্টি আবার আমার কাছে ডাকলো। আমি ইদানিং খুব খাদক হয়ে গেছি, খাদ্যপ্রিয় বলতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এবার স্কুলের কার্যক্রম শেষ, বৃষ্টির দিন যা যা করার স্কুলের সব কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অবশেষে একদম বাড়ির রাস্তার পাশে এসে গেলাম।
বৃষ্টির দিন ভালোই কাটলো আজকের দিনটা। বন্ধুরা, আপনাদের আজকের দিনটা কেমন কাটলো কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, যদি এভাবে হাঁটতে থাকি আর কথা বলতে থাকি তাহলে আমার পড়া মানে পড়ে যাওয়াটা হচ্ছে গিয়ে এইট্টি পার্সেন্ট নিশ্চিত, সেটা আমি বলে দিতে পারি। তো এখন আর রাস্তার মধ্যে কোনো ভিডিও শ্যুট হচ্ছে না, একদম বাড়িতে চলে যাই। দেখেন অবস্থা, একদম বাড়িতে চলে যাই। আশীর্বাদ রাখবেন যেন বাকিটা রাস্তা খুব সতর্ক হয়ে পৌঁছে যেতে পারি। আমি কিন্তু এরকম রাস্তায় লুটোপুটি খেতে চাই না, মোটেও না। ভাবছিলাম আর মোবাইলটা হাতে নিব না, বাট এই রাস্তাটা শেয়ার না করলেই নয়। মানে কি বলবো, এই যে রাস্তার অবস্থা, অনেক পিছলা, একটু বেখেয়ালে হাঁটলে পরেই হচ্ছে দপাস করে পড়ে যেতে হবে। আমি কিন্তু মানে আমার অনেক ভয় লাগছে। দেখেন দেখেন অবস্থা, রাস্তার অবস্থাটা দেখেন, আমার অনেক ভয় লাগছে। এবার আমি ফোনটা রেখেই দিব, মানে এত আর সাহস করতে পারছি না যে আমি আরেকটু ভিডিও করব এখানে। ও মাই গড, দেখেন অনেক পিছলা রে বাবা, অনেক পিছলা। আমি আর মানে এরকমভাবে যেতে পারলেই হলো। অনেক সাবধানে গুনে গুনে পা দিতে হবে, গুনে গুনে। যাই হোক বন্ধুরা, অনেক রাস্তা পেরিয়ে এই যে পাঁচ মিনিটের রাস্তা পনেরো মিনিটে এসে শেষ পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস। হ্যাঁ, এখন হাঁপ ছেড়ে বাঁচলাম। মেয়েটাকে কাছে পাবো, সমস্ত মানে খারাপ লাগা ভালো লাগায় পরিণত হয়ে যাবে এখন। আর খারাপ লাগবে না এখন আমার, কারণ হচ্ছে আমার সারাদিনের কর্মব্যস্ততার শেষে আমি যখন আমার বাচ্চাটাকে এসে কুলে নেই তখন আমার সমস্ত সব কিছু দূরে চলে যায়। তো দেখেন আসার সময় এখানে আম পেয়ে গেলাম একটা, একদম মাটিতে দেবে আছে। অন্তু এবং বুড়ি মেঘে মেঘে বৃষ্টিতে দেখেন আম কুড়াচ্ছে। ছোটবেলায় আমরাও এরকম করতাম, এখন বড় হয়ে গেছি তাই না? আস্তে আস্তে করে এক পা এক পা করে অপেক্ষার পালাটা আমার শেষ হচ্ছে। জানি না মিহির কি করছে, হয়তো বা ঘুমাচ্ছে বা জেগে আছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দেখি আমার মিহিরটা কি করছে। এই যে আমার ছোট্ট মিহির, এই যে আমার মিহির পাগলাটা। মিহির, কি খাচ্ছ তুমি?
দাম।
আম খাচ্ছ?
আচ্ছা।
এটা তো এসে দেখি মা এই যে দেখেন ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর যাচ্ছে, আর ঘরের ভিতরের লোকটা হচ্ছে এরকম। এই যে এখানে সামনে ষষ্ঠী পূজা, যাই বলেন জামাই ষষ্ঠী বলেন আর ষষ্ঠী বলেন, ষষ্ঠী পূজা হবে। এখানে খই বাজার কাজ চলছে। জমির ধান, ধানের ধানের থেকে খই, হাতে ভাজা খই হইছে কচু রান্না করা। দেখতে দেখতে বৃষ্টিতে ভিজে কাকুও চলে আসলেন, আর সাথে নিয়ে আসলেন একটা কাঁঠাল। হ্যাঁ, আমার কাকু ভীষণ খাদ্যপ্রিয় মানুষ, উনি খেতে এবং খাওয়াতে খুবই ভালোবাসেন। ছোটোবেলা থেকেই দেখছি যখনই নতুন একটা ফল বের হবে ওই ফলটা আমার কাকু ঘরে নিয়ে আসবেনই। ফল সবজি এগুলো কাকুর খুবই প্রিয়। তো যাই হোক, আজকে কাকু কাঁঠাল নিয়ে আসছেন, এসে বলছেন ভাগ্য পরীক্ষা করবেন। যাই হোক, আজকের ভাগ্যটার রং তেমন ভালো না, ভাগ্যটা ফ্যাকাশে হয়ে আছে, বাট কাঁঠালটা মিষ্টি ছিল, বীজগুলো অনেক বড় ছিল, ভীষণ ভালোই লাগছিল। তো আমাদের দু বোনকে ডাকলেন কাঁঠাল খাওয়ার জন্য, আমি এবং বুড়ি গেলাম কাঁঠাল খেতে। আমিও খালি স্কুল থেকে আসছি। তো দেখেন কাঁঠালের লোকটা বললাম না ফ্যাকাশে, ভাগ্যের রং বদলে গেল। তো বন্ধুরা, আমি এবং আমার ছোট্ট মিহির আপনাদেরকে অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের সাপোর্টে আমাদের চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করছে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা আসলেই সিক্ত। আপনারা যদি আমাদেরকে এভাবে সাপোর্ট না করতেন তাহলে আমাদের পথ চলাটা এতটা মসৃণ হতো না। বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর সাথে দমকা হাওয়া। আর এখানে কাকু কাঁঠাল নিয়ে আসছেন বাজার থেকে। আমাদের বাড়িতেও কাঁঠালের গাছ দেখালাম আপনাদেরকে, কাঁঠাল ধরেছে অনেক। তো কাকু কাঁঠাল এনেই আমাদের দু বোনকে ডাকলেন কাঁঠাল খাওয়ার জন্য। আমার কাকু ছোটোবেলা থেকেই দেখে আসছি খুবই শৌখিন এবং ভোজন বিলাসী। উনি খুবই খেতে এবং খাওয়াতে ভালোবাসেন, এটা আমার কাকুর একটা বৈশিষ্ট্য। তো কাকু কাঁঠাল ভাঙছেন, কাঁঠালটা তেমন একটা মানে দেখতে ভালো না রং, কিন্তু মিষ্টি ছিল।